আজকের ভিডিওতে তোমরা দেখবে তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ ফার্স্ট ইউনিট টেস্টের বাংলার নম্বর বিভাজন, সিলেবাস আর উত্তর সহ কিন্তু নমুনা প্রশ্নপত্র। By the way, welcome back to my channel Study and Craft with Puja. আর তোমাদের প্রথম পরীক্ষায় কিন্তু সময় থাকবে এক ঘন্টা, আর পূর্ণমান অর্থাৎ পরীক্ষা হবে তিরিশ নম্বরের। নতুন প্যাটার্নে কিন্তু তোমাদের তিরিশ নম্বরে পরীক্ষা হবে। আর তোমরা যদি এই ক্লাসটা শেষ অবধি দেখো তাহলে কিন্তু এই পুরো নমুনা প্রশ্নপত্র বা এই সাজেশন প্রশ্ন উত্তরের পিডিএফটা তোমরা কোথা থেকে পাবে সেটা কিন্তু তোমরা জেনে যাবে। তাই ক্লাসটা অবশ্যই শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো চলো শুরু করা যাক। প্রথমেই তোমরা দেখে নেবে সিলেবাসটা, যেখানে দেখো রয়েছে ভর দুপুরে সেনাপতি শঙ্কর, পাইন দাঁড়িয়ে মন ভালো করা, পশু পাখির ভাষা, ঘাস ফড়িং, কুমোরে পোকার বাসাবাড়ি। আচ্ছা, হযবরল তোমাদের থাকছে এক থেকে চোদ্দ পৃষ্ঠা, আর ভাষা চর্চায় থাকছে বিসর্গ সন্ধি ও শব্দের গঠন। এবারে দেখে নাও নম্বর বিভাজনটা, যেখানে দেখতে পাচ্ছ তোমাদের পদ্য এবং কবিতা থেকে এমসিকিউ কিন্তু দুটো করে থাকছে, ব্যাকরণ থেকে এমসিকিউ থাকছে চারটে, সহায়ক পাঠ থেকে কোনো এমসিকিউ থাকছে না। আর পদ্য কবিতা থেকে ভিএসএ অর্থাৎ ওয়ান লাইনার যে শর্ট কোশ্চেন সেগুলোও দুটো করে থাকছে, ব্যাকরণ কিন্তু এখান থেকে থাকছে ছটা, আর সহায়ক পাঠ থেকে কিন্তু থাকছে চারটে। পদ্য আর কবিতা থেকে কিন্তু দুই নম্বর করে দুটো দুটো করে প্রশ্ন রয়েছে, অর্থাৎ এখানেও কিন্তু তোমাদের আট নম্বর রয়েছে। তাহলে দেখতেই পাচ্ছ তোমাদের প্রথম পরীক্ষার যে তিরিশ নম্বরের যে নম্বর বিভাজনটা সেই কাঠামোটা আমি তোমাদের দিয়ে দিলাম। এবারে দেখে নাও প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন বলেছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এখানে এক গুণ ছয় আছে, অর্থাৎ যে কোনো ছটি প্রশ্ন তোমাদের করতে হবে। তবে আমি কিছু এক্সট্রা কোশ্চেনও দিয়েছি এক্সট্রা সাজেশন হিসাবে। তো প্রথম প্রশ্ন হচ্ছে খোলামেলা দিনগুলি গল্পটি লিখেছেন শ্যামল গঙ্গোপাধ্যায়, শান্তিসুধা ঘোষ নাকি শক্তি চট্টোপাধ্যায়? উত্তর কিন্তু হবে শান্তিসুধা ঘোষ। নেক্সট, ক্যাস্টাং সাহেব বন্যজন্তুদের সঙ্গে থেকেছেন প্রায় কুড়ি, তিরিশ, চল্লিশ নাকি পঞ্চাশ বছর? উত্তর হচ্ছে চল্লিশ বছর। তারপরে রয়েছে মরুতটে দাঁড়িয়ে রয়েছে পাইন, পাম, খেজুর গাছ। উত্তর হবে পাম গাছ। নেক্সট, উড়তে পারে না শুধু দৌড়াতে পারে এমন একটা পাখির নাম হলো এমু, পানকৌড়ি নাকি তিতির? আশা করছি তোমরা উত্তরটা জানো, উত্তরটা হচ্ছে এমু। তারপরে রয়েছে ভর দুপুর কবিতায় শুকনো খড়ের আঁটি রয়েছে অশ্বত্থ গাছের নিচে, গোলা ঘরে নাকি নৌকার খোলে? অ্যান্সার হবে নৌকার খোলে। ছয় নম্বর রয়েছে পূর্ববঙ্গের মাহুতের ভাষায় মাইল শব্দের অর্থ পিছনে যাও, সাবধান নাকি কাত হও? উত্তর হচ্ছে সাবধান। নেক্সট রয়েছে ময়ূরের ডাককে বলা হয় কেকা, কুহু নাকি মকমকি? আশা করছি সবাই জানো এটা হবে কেকা। নেক্সট রয়েছে এক আট দাগ, ঘাসফড়িং কবিতায় যে ঋতুর কথা বলা হয়েছে গ্রীষ্ম, শরৎ নাকি বর্ষা? উত্তর হচ্ছে বর্ষা। তারপরে কবি অরুণ মিত্র কোন ভাষার বিশেষজ্ঞ ছিলেন? ফরাসি, জার্মানি নাকি নেপালি? অ্যান্সার হচ্ছে ফরাসি। নেক্সট দশ নম্বর বলেছে আঁচল পেতে ঘুমোচ্ছে কে? পথিকজন, বিশ্বভুবন নাকি রাখাল? সঠিক উত্তর হবে বিশ্বভুবন। এরপরে দেখো দুই দাগ, তাহলে যেখানে তোমাদের ছটা প্রশ্ন করতে হতো সেখান থেকে কিন্তু আমি দশটা প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করেছি।
এবারে দুই দাগে দেখো রয়েছে নিম্নলিখিত প্রশ্নগুলির দু এক কথায় উত্তর দাও যে কোনো চারটি। তো প্রথম প্রশ্ন কি আছে? প্রথম প্রশ্ন হচ্ছে পাইন দাঁড়িয়ে আছে কিভাবে? এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। মরুতটে পাইন গাছ এক পায়ে দাঁড়িয়ে আছে, আকাশে নয়ন। যে প্রশ্নগুলোর পাশে তোমরা স্টার দেখতে পাচ্ছ সেগুলোকে কিন্তু একটু বেশি মন দিয়ে পড়বে, এগুলো কিন্তু এক্সট্রা ইম্পর্টেন্ট প্রশ্ন বলে আমি এগুলোকে স্টার দিয়ে দিয়েছি। বাকি প্রশ্নগুলো কিন্তু অতটাই ইম্পর্টেন্ট, তবে এগুলো একটু বেশি করে তোমরা কিন্তু খেয়াল করবে। এরপরে রয়েছে কাস্টাং সাহেব কত বছর বন্য জন্তুদের সঙ্গে থেকেছেন? কাস্টাং সাহেব প্রায় চল্লিশ বছর বন্য জন্তুদের সাথে থেকেছেন। তারপরে রাখালেরা রাখালেরা গাছের তলায় শুয়ে কি দেখছে? রাখালেরা গাছের তলায় দেখছে মেঘগুলো আকাশকে ছুঁয়ে যাচ্ছে। পাইন গাছ কিসের স্বপ্ন দেখে? পাইন গাছ স্বপ্ন দেখে দূরে মরুভূমির প্রান্তে গরম পাহাড়ের ওপর যেখানে সূর্য ওঠে সেখানে একটি পাম গাছ বুক ভরা দুঃখ নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তারপরে শঙ্কর কিসের স্বপ্ন দেখে? শঙ্কর স্বপ্নে শঙ্খচিলের মতো ভেসে যায়, কখনো সে যে এমু পাখিরও স্বপ্ন দেখে। তারপরে রয়েছে কুমোরে পোকার চেহারা কেমন? কুমোরে পোকার শরীর লিকলিকে সরু হয়, এদের শরীরের মাঝখানের বোটার মতো সরু অংশটি হলুদ হলেও সমগ্র গায়ের রং মিশমিশে কালো। নেক্সট, ভর দুপুরে কবিতায় অশ্বত্থ গাছটিকে পথিকজনের ছাতা বলা হয়েছে কেন? ছাতার মতো অশ্বত্থ গাছটিও পথিকদের রোদ বৃষ্টির থেকে আড়াল করে বলে তাকে পথিকজনের ছাতা বলা হয়েছে। মেনি কি কি খায়? মেনি দুধ, মাছ আর দই খায়। আকন্দবাড়ি বাড়ির স্কুলের ছাত্রছাত্রীরা কোল যে কোন কোন জায়গা থেকে পড়তে আসে? আকন্দবাড়ির স্কুলের ছাত্রছাত্রীরা ভেটুরিয়া, সাইবাড়ি, গোলপুকুর আর আকন্দবাড়ি থেকে পড়তে আসে। এখানে কোন স্পেলিংটা একটু ভুল হয়েছে, টাইপিং মিস্টেক হয়েছে, এটা কোল হয়ে গেছে, এটা কিন্তু কোন হবে। তারপরে রয়েছে মন ভালো করা রোদ্দুর কিসের মতো? মন ভালো করা রোদ্দুর মাছরাঙা পাখির গায়ের মতো। যারা এত অবধি ক্লাসটা দেখলে, তোমাদের যদি ক্লাসটা একটু ভালো লাগে ক্লাসটাকে কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু এক্ষুনি ঝটপট সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকম ক্লাস কিন্তু তোমরা আরও পাবে। এরপরে রয়েছে দেখো তিন দাগ, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো চারটি। এখানে কিন্তু দুই নম্বর করে রয়েছে প্রতিটা প্রশ্নের জন্য। প্রথম প্রশ্ন, পাম গাছের বুক বেদনায় ভরা কেন? পাম গাছ মরুভূমির উষ্ণ রুক্ষ ধুধু বালিতে ভরা অঞ্চলে একাকী দাঁড়িয়ে থাকে। মরুভূমির গরম বালির ছোঁয়ায় বাতাস গরম হয়ে ওঠে, সেই বাতাসের ঝাপটা লাগে তার গায়ে, তৃষ্ণায় বুক ফেটে যায়। এমন নিঃসঙ্গ ও দুঃখের জীবনে কেউ সুখী হতে পারে না। সেই কারণেই পাম গাছ পাম গাছের বুক বেদনায় ভরা। তারপরে রয়েছে দেখো নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন বলেছে ঘাসফড়িংয়ের সঙ্গে কবির কিভাবে নতুন আত্মীয়তা গড়ে উঠেছিল? অরুণ মিত্র রচিত ঘাসফড়িং গল্পে একদিন যখন ঝিরঝিরে বৃষ্টি হওয়ার পর কবি বৃষ্টি ভেজা ঘাসে পা দিয়েছেন, তখন কবির দৃষ্টি পড়ে একটা ঘাসফড়িংয়ের দিকে, যে সবুজ মাথা তুলে কবিকে অনেক খেলা দেখিয়েছে। ঘাসফড়িংয়ের সঙ্গে কবির গলায় গলায় ভাব হয় এবং কবির সঙ্গে ঘাসফড়িংটির নতুন আত্মীয়তা গড়ে ওঠে। কুমোরে পোকা কিভাবে শিকার ধরে? কুমোরে পোকার শিকার ধরা ও সংগ্রহ করা বেশ মজাদার। কুমোরে পোকা ভ্রমণকারী মাকড়সা শিকার করে।
এই মাকড়সা জাল বোনে না কোনোভাবে। এই জাতীয় মাকড়সা কুমোরে পোকার চোখে পড়লেই সে ছুটে গিয়ে তার ঘাড় কামড়ে ধরে, তবে একেবারে মেরে ফেলে না। মাকড়সার দেহে হুল ফুটিয়ে বিষ ঢালে, প্রয়োজন মতো পাঁচ সাতবার পর্যন্ত হুল ফোটায়। এতে মাকড়সা মরে না, কিন্তু অসাড় হয়ে যায়। তারপর মাকড়সাটিকে মুখে করে নিয়ে উড়ে গিয়ে কুঠুরির মধ্যে নিয়ে আসে। নেক্সট, এরা তো মানুষেরই জাত ভাই। কাদের মানুষেরই জাত ভাই বলা হয়েছে, তা সত্ত্বেও মানুষের সঙ্গে তাদের কোন পার্থক্য আছে? তো মানুষের জাত ভাই বলতে এখানে শিম্পাঞ্জি, গরিলা, ওরাংওটাং জাতীয় প্রাণীদের বোঝানো হয়েছে, কিন্তু তা সত্ত্বেও মানুষের সাথে এদের বড় পার্থক্য হলো মানুষের মতো এরা মনের ভাব প্রকাশ করতে ভাষা ব্যবহার করতে পারে না, এদের ভাষা জ্ঞান নেই, তবে এরা ইশারা বা অঙ্গভঙ্গির মাধ্যমে মনের ভাব প্রকাশ করতে পারে। তারপরে আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে এইখানে, কবির এমন ভাবনার কারণ কি? কবি দেখেছেন একটি নিস্তব্ধ দুপুরের চারপাশে অলস মেজাজ তৈরি হয়েছে, পথিকের বিশ্রামের জন্য অশ্বত্থ গাছ তার ছায়া মেলে দিয়েছে, গরু বাছুর আপন মনে চড়ে বেড়াচ্ছে, রাখাল ছেলে নিশ্চিন্তে গাছের তলায় ঘাসের ওপরে শুয়ে শুয়ে আকাশ দেখছে, কোনো এক জনমানবহীন নৌকা খড় বোঝাই হয়ে নদীর ঘাটে বাঁধা, মানুষ তো ঘরের ভেতরে বিশ্রাম নিচ্ছেই, বাতাসও যেন ধুলো ওড়াবার খেলা খেলছে। সব মিলিয়ে এই বিশ্ব চরাচর জুড়ে এক অদ্ভুত শান্তির পরিবেশ তৈরি হয়েছে। তাই চারপাশের এই শান্ত ছবি দেখে কবি বলেছেন আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে এইখানে। এইভাবেই কবি টুকরো টুকরো দৃশ্যের মধ্য দিয়ে গ্রাম বাংলার অলস দুপুরের ছবি ফুটিয়ে তুলেছেন। তারপরে রয়েছে কুমোরে পোকা কিভাবে মাকড়সা শিকার করে। মাকড়সা দেখলেই কুমোরে পোকা ছুটে গিয়ে তার ঘা ঘাড় কামড়ে ধরে, কিন্তু তাকে একেবারে মেরে ফেলে না। মাকড়সার শরীরে হুল ফুটিয়ে তারা এক ধরনের বিষ ঢেলে দেয়। কোনো কোনো মাকড়সাকে পাঁচ সাতবার পর্যন্ত হুল ফোটাতে থাকে, এখানে হুল হবে। এর ফলে মাকড়সাটির মৃত্যু না হলেও মাকড়সাটি একেবারে অসাড় হয়ে যায়। এরপর ওই অসাড় মাকড়সাটিকে কুমোরে পোকা মুখে করে বাসায় নিয়ে এসে চিৎ করে রাখে। তারপর তার পেটের একপাশে লম্বাটে ধরনের একটা ডিম পাড়ে। এরপরে রয়েছে মন ভালো করা কবিতায় কবি কবি মনে কোন কোন কবির মনে কোন কোন প্রশ্ন জেগেছে তা নিজের ভাষায় লেখো। তো উত্তরটা হচ্ছে কবি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা মন ভালো করা কবিতায় কবির মনে প্রশ্ন জেগেছে, মন ভালো রোদ্দুরের রং কেন মাছরাঙার গায়ের মতো, কেন মাছরাঙার রং উগ্র ও শান্ত, লাল হলুদ সবুজ কেন, বন কেন লাল হলুদ ও সবুজাভ। এরপরে দেখো রয়েছে চার দাগ, যেখানে বলেছে নিচের প্রশ্নগুলোর সংক্ষেপে উত্তর দাও, এক গুণ চার, অর্থাৎ প্রতিটা প্রশ্নের জন্য রয়েছে এক নম্বর করে। তো প্রথম প্রশ্ন, বেড়ালের মতামত অনুযায়ী চশমা শব্দটির নির্মাণ কিভাবে হলো? হযবরল গল্পে বেড়ালের কথা অনুযায়ী চন্দ্রবিন্দু চ, বেড়ালের তালিবস্য আর রুমালের মা, এই তিন মিলে তৈরি হয়ে যায় চশমা। নেক্সট প্রশ্নে যাওয়ার আগে তোমাদের বলে দেই এই পিডিএফটা তোমরা কিভাবে ওপেন করবে। এই পিডিএফের পাসওয়ার্ড হবে কিন্তু twenty one, twenty one password দিলেই কিন্তু তোমরা এই প্রশ্ন উত্তর বা সাজেশনের ক্লাসের পিডিএফের নোটসটা ওপেন করতে পারবে। এরপরে দেখে নাও নেক্সট প্রশ্ন, শেষ পর্যন্ত বিড়াল কোথায় চলে গেল? উত্তর হচ্ছে শেষ পর্যন্ত বিড়ালটা ফ্যাচ ফ্যাচ করে হাসতে হাসতে লেজ খাড়া করে বাগানের বেড়া টপকে পালিয়ে গেল। বিড়ালের মতে তিব্বতে যাওয়ার সিধে পথ কোনটি? পথটি কি? বিড়ালের মতে কলকাতা, ডায়মন্ড হারবার, রানাঘাট দিয়েই দিয়েই মাত্র সোয়া ঘন্টায় তিব্বতে পৌঁছানোর সিধে রাস্তা। হযবরলয়ের লেখক সুকুমার রায়ের রুমাল কোথায় ছিল? হযবরলয়ের লেখক সুকুমার রায়ের রুমাল ঘাসের ওপর ছিল। এরপরে রয়েছে পাঁচ দাগ, যেখানে বলেছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এখানেও কিন্তু তোমাদেরকে চারটে প্রশ্নের উত্তর করতে হবে, আর এটা হচ্ছে ব্যাকরণের পার্ট। অন্ন শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হলো ভাত, যে কোনো খাবার নাকি চাল? উত্তরটা হয়ে যাবে যে কোনো খাবার। নেক্সট রয়েছে নির্বিকার শব্দের সন্ধি বিচ্ছেদ হলো নিঃযুক্ত বিকার, নি যুক্ত বিকার নাকি নিঃযুক্ত বিকার। তো দেখতে পাচ্ছ প্রথম যে অপশনটা রয়েছে সেটা কিন্তু সঠিক উত্তর। নেক্সট হচ্ছে মৃগ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো যে কোনো পশু, হরিণ নাকি বনের পশু? উত্তর হবে বনের পশু। নেক্সট রয়েছে তপবন শব্দের সন্ধি বিচ্ছেদ হলো তপযুক্ত বন, তপযুক্ত বন নাকি তপযুক্ত বন? উত্তর হয়ে যাবে অপশন থ্রিতে যেটা রয়েছে সেটা। এরপরে রয়েছে জলপানি শব্দের প্রচলিত অর্থ হলো জল পান করা, ছাত্রবৃত্তি নাকি লঘু ভোজন? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বিতে যেটা রয়েছে, অর্থাৎ ছাত্রবৃত্তি। অন্তঃযুক্ত ইন্দ্রিয়তে কোনটা হচ্ছে? অন্তরেন্দ্রিয়, অন্তরিন্দ্রিয় নাকি অন্তর ইন্দ্রিয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বিতে যেটা রয়েছে সেটা। এরপরে শুরু হচ্ছে ছয় দাগ, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও যে কোনো চারটি। তো প্রথম প্রশ্ন হচ্ছে ধ্বনি ও বর্ণের মধ্যে একটি পার্থক্য লেখো। ধ্বনি ও বর্ণের মধ্যে পার্থক্য হলো ধ্বনি উচ্চারিত হয় আর লেখার সময় ধ্বনিকে যে চিহ্নের সাহায্যে প্রকাশ করা হয় তাই হলো বর্ণ। বিসর্গ সন্ধি কাকে বলে? উদাহরণ দাও। প্রথম পদের বিসর্গের সঙ্গে পরবর্তী পদের স্বর কিংবা ব্যঞ্জনের যে সন্ধি হয় তাকে বিসর্গ সন্ধি বলা হয়। যেমন উদাহরণ হচ্ছে মনোযুক্ত রম হয়ে যাচ্ছে মনোরম। মৌলিক শব্দ কাকে বলে? উদাহরণ দাও। যেসব শব্দকে ভাঙা যায় না বা ভাঙা গেলেও টুকরো অংশগুলোর কোনো অর্থ থাকে না তাদের বলা হয় মৌলিক শব্দ বা সিদ্ধ শব্দ বলা হয়, যেমন লাল, কালো, এক, দুই, হাতি, ঘোড়া ইত্যাদি। নেক্সট হচ্ছে বর্ণ শব্দটির দুটি অর্থ লেখো। উত্তর হচ্ছে বর্ণ শব্দটির দুটি অর্থ হলো অক্ষর এবং রং। আচ্ছা, তোমরা যে পিডিএফটা পাবে তোমরা কিন্তু সেটা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। ডিসক্রিপশন বক্সে রয়েছে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক। ক্লাসের পর কিন্তু আমি সেখানে এই পিডিএফটা শেয়ার করে দেবো। আর যে পাসওয়ার্ডটা বলেছি সেই পাসওয়ার্ড দিয়ে তোমরা কিন্তু সেই পিডিএফটাকে ওপেন করতে পারবে। এবারে দেখে নাও নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন হচ্ছে যৌগিক শব্দ বা সাধিত শব্দ কাকে বলে এবং উদাহরণ দাও। যে শব্দ ভাঙলে ছোট ছোট অর্থপূর্ণ শব্দ বা মূল শব্দটির সঙ্গে অর্থ সম্পর্কযুক্ত শব্দাংশ বা খণ্ড পাওয়া যায় তাদের বলে সাধিত শব্দ বা যৌগিক শব্দ, যেমন মুশকিল, আসান, ব্যর্থতা ইত্যাদি। নেক্সট হচ্ছে বিসর্গ সন্ধিতে কিভাবে বিসর্গটি র ধ্বনিতে রূপান্তরিত হয় দৃষ্টান্ত দিয়ে লেখো। উত্তর হচ্ছে র ধ্বনিতে রূপান্তর, যেমন দেখো প্রাতযুক্ত আশ হয়ে যাচ্ছে প্রাতরাশ, এখানে দেখো বিসর্গের সাথে আ যুক্ত হয়ে হয়ে যাচ্ছে রা।
আর নিযুক্ত অবধিতে হচ্ছে নিরবধি, এখানে বিসর্গের সাথে অযুক্ত হয়ে হয়ে যাচ্ছে র। তাহলে এখানেই কিন্তু এই নমুনা প্রশ্ন উত্তর পর্বটা তোমাদের শেষ হলো। আশা করছি ক্লাসটা তোমাদের ভালো লাগলো। ক্লাসটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট ক্লাসে কিন্তু আমি আরও অন্য সাবজেক্টেরও তোমাদের সাথে নমুনা প্রশ্নপত্র শেয়ার করব। তাহলে আজকে এখানে ক্লাসটা শেষ করছি। Thank you.